পায়ের ব্যথা না সারালে পুজোতে ঘোরা কিন্তু ইম্পসিবল। সো পায়ের ব্যথাটা আমাকে আগে সারাতে হবে। আমার বিলস সব ড্রেস, এটা একটা পুরো মানে লং খাসিয়ত হচ্ছে, একদিকটা স্লিভলেস দেখতে পাচ্ছ I think, আর একদিকটা full sleeves. Hello everyone, welcome or welcome back to my channel stunning Pomi. আমি পৌলমি, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বাট আমি একটু প্রবলেমে আছি। প্রবলেম বলতে সেরকম কিছু না, আগের দিন ব্লগে হয়তো তোমরা দেখে থাকবে পুকাই এসে আমার হাঁটুতে চোট লাগিয়েছিল, মানে এসে হঠাৎ করে আমার হাঁটুর উপর ধপাস করে বসে পড়েছিল, তার জন্য হাঁটুতে বেশ চোট পেয়েছিলাম। সেই চোট আমি এখনো সারাতে পারিনি, নিকাব পরিয়ে ভিডিওটা শ্যুট করছি। তো ব্যাস এইটুকুই একটু সমস্যায় আছি, বাকি সব একদম ফার্স্ট ক্লাস। তো আজকে থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে আমি পুজোর কি কি কেনাকাটি করেছি এখনো পর্যন্ত। মানে আমি আর বেশি কিছু কিনবো না, যা কিনেছি ব্যাস এনাফ, সেটাই তোমাদের দেখাবো। আর পুজোর শপিং আমি আমারটা বলি যে আমি না একদম পুজোর আশেপাশের সময় যে কিনেছি তা নয়, এগুলো আমি প্যান্টালুন্সে যখন অনেক সেল দিচ্ছিল, আমি তোমাদের একটা শর্টসে দেখিয়েছিলাম যে প্যান্টালুন্সে যখন 30% 40% অফ দেয় অগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ, অগস্ট মাসে দিয়েছিল মেবি, তো সেই সময় আমি গেছিলাম, গিয়ে পুজোর অনেক কিছু কেনাকাটি করে এসেছি। বুকাইয়েরও কিনেছি, আমার কিনেছি, শুভজিৎ শুভজিৎটাও কিনেছে। তো বাস সেগুলোই দেখাতে এলাম। আর বেশ কিছু জিনিস আমি বুটিক থেকে কিনেছি, প্রিয়াঙ্কাদের বুটিক, বারুইপুরে ইউনিকিউ বুটিক। তোমরা এর আগে আমার মুখে ইউনিকিউ বুটিকের নাম অনেকবার শুনে থাকবে, আমি অনেক শর্টসও দেখিয়েছি। তো ব্যাস আমি অফলাইনেই কেনাকাটা করেছি পুজোয়। জেনারেলি আমি অফলাইনেই বেশি কিনি, অনলাইনে টুকটাক কিনি, বাট এবছর তো কিছুই আমি অনলাইনে সেরকম কিছু কিনি, সমস্ত কিছু অফলাইন কিনেছি। তো চলো এক এক করে দেখাতে থাকবো, তো চলো শুরু করা যাক। যে কটা বিল হাতের কাছে পেয়েছি সেগুলো আবার আমি কালেক্ট করে এনে আর কি বসলাম ভিডিওটা বানাতে। তার কারণ আমার সব কিছুর দাম মনে নেই, যতটা পারবো ততটা বলবো। তো বিল এই হচ্ছে আমার বিলস সব, বাট যে কটা পারবো সেগুলোরই দাম বলবো আমার। সো এই হলো আমার এক ব্যাগ শপিং। তো এগুলোই তোমাদের এবার দেখাবো টুকটুক করে, তো একটু সময় লাগবে, হয়তো ভিডিওটা একটু বড় হবে। তো চলো এবার শুরু করি। আমি ব্ল্যাক কালারের শাড়িটা দিয়ে শুরু করছি। এটা একদম হালকা ফুলকা একটা শাড়ি। ইনফ্যাক্ট এটা আমি ঠিক পুজোর জন্য কিনিনি, আমার পুজোর আগে একটা এক্সিবিশন আছে আঁকার, তো সেখানে যাব, আমি এই শাড়িটা পরে যাবো ঠিক করেছি। এটা ওই একদম মালাই কটন টাইপের, একদম মানে হালকা কটনের শাড়ি, আর এটার নিচে এরকম লটকান আছে। এটা ওই 500 টাকা মতো দাম নিয়েছে, পুরোটাই ব্ল্যাক, আর বর্ডারে এরকম একটা জাস্ট স্ট্রাইপ করা আছে। তো এটার সাথে আমি যে ব্লাউজটা নিয়েছি সেটা হচ্ছে এই ব্লাউজটার সাথে এই শাড়িটা আমি পেয়ার আপ করবো। এটাও কটনের একটা ম্যাটেরিয়াল, এই ব্লাউজটাও কটনের একটা ম্যাটেরিয়াল। তো এই দুটো আমি একসাথে পেয়ার আপ করবো। ব্লাউজটাও ওই 300-400 টাকা দাম নিয়েছে, আর শাড়িটা ওই 500 টাকা মতো দাম নিয়েছে। তো চলো নেক্সটটা দেখাই। এবার আমি অষ্টমীর অঞ্জলিটা না এইরকম একটা শাড়ি পরে দেবো ঠিক করেছি। আমি জেনারেলি সাদা আর লাল পাড়ের ওপর কিছু শাড়ি আমি লাস্ট 2 বছর ধরে পরছি অষ্টমীতে, বাট ভাবলাম এবার একটু অন্য কিছু ট্রাই করি। তো এই গ্রিন কালারটা নিয়েছি, এই গ্রিনটা নিয়েছি, এইটাই ভাবছি পরবো, মানে ওই সাদা লাল সাদা না পরে একটু অন্যরকম কিছু পরা যাক। আর আমি পুজোতেই একটাই শাড়ি নিয়েছি, আর ওই ব্ল্যাক যেটা দেখলে সেটা নিয়েছি, কারণ আমার শাড়ি শুধু কিনে কিনে রেখে দিই বাট পরা হয় না, তো সেই জন্য আমি একটাই শাড়ি নিয়েছি। মনকে অনেক কঠোর করে আর কি একটাই শাড়ি নিয়েছি। আর এর সাথে যে ব্লাউজটা নিয়েছি সেটাও দেখাচ্ছি। এর সাথে এই ব্লাউজটা আমি নিয়েছি, এটা জাস্ট গ্লজি একটা ম্যাটেরিয়ালের উপর। আমি ঠিক জানি না এক্স্যাক্টলি, প্রিয়াঙ্কা দি ভিডিওটা দেখলে ভাববে যে আমি কিছুই জানি না, প্রিয়াঙ্কা দির দোকান থেকে সব কিনি। এই শাড়িটা ওই 1000 টাকার মতো দাম নিয়েছে, এটা বুঝতেই পারছো ঢাকায়। আর এই ব্লাউজটা ওই 500 550 টাকার মতো দাম নিয়েছে। বুটিকটা হচ্ছে বারুইপুরে, বারুইপুর পদ্মপুকুর মোড় থেকে একটুখানি হাঁটা, মানে প্যান্টালুন্সের ঠিক অপোজিটে আর কি। প্রিয়াঙ্কা দি I think ঠিক বললাম, তুমি যদি ভিডিওটা দেখে থাকো। তো প্রিয়াঙ্কা দি আমার খুব বন্ধু, ভালো বন্ধু হয়ে গেছে এই বুটিক থেকেই আমাদের আলাপ। তো চলো বেশি বকবো না, অনেক ভাটালে হবে না, আমাকে পরেরগুলো দেখাবো। তো এইটা একটা সেট। এরপর আমি শাড়ি বাদে অন্যান্য জিনিসে যাব। প্রিন্ট বালা একটা টপ নিয়েছি, এটা ওই ইউনিকিউ বুটিক থেকেই। অ্যাকচুয়ালি ইউনিকিউ বুটিকের যে মেন জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে আমি কাস্টমাইজ করে কুচভি বানাতে পারি। মানে এই জিনিসটা তো বানানো ছিল না, আমি একটা সাইডে নিউজ প্রিন্ট রেখেছি, একটা সাইডে এটাকে মালাই কটন বলে I think, মানে যেটা চকচকে কটন আর কি। এটা আমার খুব পছন্দের, এই কটনের আমার প্রচুর জিনিসপত্র আছে। তো এইটা না আমি পুরোটাই কাস্টমাইজ করে বানিয়েছি, তো বিভিন্নভাবে বানানো যেত। এখানে এই পকেটের বালাটা আমি মানে নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, মানে তোমরা ওখানে গেলে তোমাদের পছন্দসই যে কোনো জিনিস কাস্টমাইজ করে বানাতে পারো, এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট। ওখানে তোমরা শাড়ি, কুর্তি, টপস বিভিন্ন অপশন তোমরা পেয়ে যাবে, মানে বিভিন্ন ম্যাটেরিয়ালস থাকে, তো সেই অনুযায়ী তোমরা বানাতেই পারো, কোনো অসুবিধা নেই। তো এইটা আমার সব থেকে প্লাস পয়েন্ট লাগে প্রিয়াঙ্কাদির দোকানে। তো এটার প্রাইস আমি বলছি, দাঁড়াও বিল দেখে বলতে হবে এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে, দাঁড়াও একটু খুঁজে নি, সব গুলিয়ে গেছে। নিউজ প্রিন্ট, হ্যাঁ, 1116 টাকা, মানে 1116 নিয়েছে এটা প্রাইস। তো চলো পরেরটা দেখাই। পরে হচ্ছে, এর পরেরটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা খুব সিম্পল একটা কুর্তি। আমি অনেক দূরে চলে যাচ্ছি, যাই হোক এই কুর্তিটা হয়তো দেখাতে পাচ্ছি। এখানে একটা পকেট আছে, বেশ সিম্পল একটা কুর্তি, মানে একদম স্লিভলেসের উপর, কিছুই নেই সেরকম, সিম্পল, মানে রেগুলার ইউজের জন্য ভীষণ ভালো হবে। তো এটা পুরো কটনের ম্যাটেরিয়াল, এটাও ওই 500 টাকার মতো দাম নিয়েছে, এটাও প্রিয়াঙ্কাদির দোকান থেকে আমি কিনেছি। তো চলো পরেরটা পছন্দের হয়েছে। এই প্রিন্টটা যে আমার কি পছন্দ হয়েছিল যখন দেখেছি প্রিয়াঙ্কাদির দোকানে, তখনই জাস্ট দেখো এই প্রিন্টটা এত পছন্দ হয়েছে আমার, জাস্ট এই প্রিন্টের জন্য আমি এটা পুরো একটা লং ড্রেস বানিয়েছি, পুরোটা একটা লং ড্রেস, এটা একটা পুরো মানে লং একটা লং ড্রেস বানিয়েছি।
পুরো একটা লং ড্রেস এটা। আর এর পাশে না একটা আমি পকেট দিতে বলেছিলাম। আমি পুকাইকে যখন স্কুল থেকে আনতে যাই তখন না ভীষণ পকেটের প্রয়োজন হয়, তো এই হচ্ছে পকেটওয়ালা আছে পকেট, ব্যাস এইটা থাকলে আমার অনেক সুবিধা হয়ে যায়। চাবি মোবাইল সব এখানেই রেখে দিই, ব্যাগ ট্যাগ আর নিতে হয় না। তো that's why আমি বলেছি যে পকেট সব কিছুতেই আমার একটা পকেটের খুব প্রয়োজন, তো সেই জন্য প্রিয়াঙ্কাদি করে দিয়েছে পকেট। আর এটা কিন্তু একটা মেটেরিয়াল ছিল, এটা দিয়ে কোয়াড সেটও বানানো যেত, বাট আমার মনে হলো আমি একটা লং ড্রেস বানাই, তো ব্যাস বানিয়ে ফেললাম। তো চলো পরেরটা দেখাই। প্রাইসটা আমি বলতে ভুলে গেছি, ওটা প্রাইস নিয়েছে 1400 টাকা। এরপরে যে ড্রেসটা আমি দেখাবো সেটার দাম নিয়েছে 1800 টাকা। এটাও আমি কাস্টমাইজ করেই বানিয়েছি। সব থেকে বড় কথা, এটা একটা শাড়ি ছিল, তো সেটাকে কেটে ছেটে আমাকে একটা ড্রেস বানিয়ে দিয়েছে প্রিয়াঙ্কা দি। এটার সব থেকে খাসিয়ত হচ্ছে একদিকটা স্লিভলেস দেখতে পাচ্ছ I think, আর একদিকটা ফুল স্লিভস। এরকম আমার আগেও একটা জাম্পস্যুট ছিল, আমি নাম ভুলে যাচ্ছি কি বলবো, জাম্পস্যুট ছিল। দেখো জাস্ট কালারটা, দেখো এই কালারটা আমার চুমু কালার লেগেছে, সেজন্য নিয়ে নিয়েছি। এটাও পুরো লং ড্রেস, এটার মধ্যে কোনো ডিজাইন নেই। আমি না বিশেষ কিছু ডিজাইন জিনিসপত্র মানে চুমকি টুমকি এইসব যেগুলো হয় আর কি, সেগুলো পরতে পছন্দ করি না। ইনফ্যাক্ট আমি তোমাদের বলেওছি আমি বেশি ওই জন্য জুয়েলারিও পছন্দ করি না, গোল্ডের জুয়েলারিও পছন্দ, কিছুই পছন্দ করি না। তো খুব তাড়াতাড়ি বলছি, যাই হোক তাড়াতাড়ি শেষ করতে হবে ভিডিওটা। এখানে একটা স্লিট আছে, এই স্লিটটা সাইডে আছে, ব্যাস আর কিছু নেই, একদম সিম্পল সা ড্রেস। এটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি। তো তোমরা বুঝতে পারছো ওখানে বিভিন্ন টাইপের ড্রেস তোমরা কাস্টমাইজ করে বানাতে পারো। আমি ঠিক করেছি এই ভিডিওতে তো আমি পরে পরে দেখাচ্ছি না, আমি ঠিক করেছি পুজোর সময় কতটা কি সময় পাবো জানি না, সব কটা ড্রেস পরে টুক করে একটা গেট রেডি উইথ মি বানিয়ে দেবো। আমার সাজগোজ তো সেরকম কিছু না, ড্রেসটা পরে এসে একটুখানি লিপস্টিক কাজল অ্যাপ্লাই করবো, ওটাই আমার কাছে ভিডিও হয়ে যাবে। তো আর আগে থেকে করবো কি, আমি তো সেরকম মেকআপ আর্টিস্ট কিছু না, আর মেকআপের সম্পর্কে আমি খুব বেশি কিছু জানিও না, তো সেই জন্য ভাবলাম যে সেসব না করে আমি তোমাদের ড্রেসগুলোই দেখাই। এই কুর্তিটা আমি প্যান্টালুন্স থেকে নিয়েছি, অনেকক্ষণ পর আমি দোকানের নাম চেঞ্জ করলাম। এটা আমি প্যান্টালুন্স থেকে নিয়েছি, যখন ছাড় দিচ্ছিল তখন গিয়ে কিনে এনেছি। অনেকক্ষণ না চেপে চেপে ছিল বলে এরকম দাগ দাগ হয়ে গেছে, বাট খুব সিম্পল সা কুর্তি, রেগুলার ইউজের জন্য ভীষণ কাজে দেবে। এটা 1049 টাকা দাম আছে, বাট এই 600 মতো নিয়েছিল, তখন 40% অফ চলছিল, তো এরকম কিছু নিয়েছিল। তো এটা একটা কিনেছিলাম প্যান্টালুন্স থেকে। ড্রেসটা দেখছো, এটা ভীষণ প্রিটি একটা ড্রেস, লাইনটা এতটা সুন্দর, এরকম ভিওয়ালা, ভীষণ মানে পরলে ভীষণ সুন্দর লাগছিল। তো কালারটা আমার ভীষণ ভীষণ সোভার লেগেছে। এটাও ট্র্যাডিশনাল মানে কুর্তি টাইপের আর কি, ইয়ের সাথে লেগিংসের সাথে পরবো বলে কিনেছি। এটা দাম নিয়েছিল, এই যে এখানে দাম মেনশন আছে, এটা 1299 ছিল, তখন নিয়েছিল 999।
এটা প্রাইস নিয়েছে 1199। এটা একটা ব্ল্যাক, একদম সিম্পল ব্ল্যাক ড্রেস। এখানে এরকম বাটন বাটন করা আছে, আর এদিকেও রয়েছে বাটন বাটন। বাস, একদম সিম্পল, একদম সিম্পল এটা একটা ড্রেস। এখানে একটা যদি আমি হালকা পাতলা একটা ওই বেল্ট দিয়ে পরি তাহলে বেশ ভালো লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই জ্যাকেটটাও না আমি কিনেছি। এটা একটা জ্যাকেট আর কি, মানে আমি এটার উপরেও পরতে পারি। দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি। একটা জ্যাকেট, তো এটা আমি যে কোনো কুর্তির সাথে পরতে পারবো। এবার ব্ল্যাকটা তো একদম কারুকার্যহীন একটা কুর্তি, তো ওটার সাথে ভেবেছিলাম এটা পেয়ার আপ করবো, হয়তো করবো, তো সেই জন্য এই জ্যাকেটটা নেওয়া। এটা ওই 600 টাকা সামথিং কিছু নিয়েছে। আচ্ছা, আরও একটা কুর্তি প্রিয়াঙ্কা দিদি ওখানে রয়ে গেছে, সেটা প্রিয়াঙ্কা দি দিতে ভুলে গেছে, তো সেইটাও রয়েছে। তো মোটামুটি এত দূরই আমার shopping হয়েছে। তো এই ছিল আমার পুজোর shopping. আমি না সেভাবে কিছু জুয়েলারি এখনো পর্যন্ত কিনিনি, যা টুকটাক আছে সেগুলোই কাজ চালিয়ে নেবো আর নিজেই বানিয়ে নেবো ঠিক করেছি। জুয়েলারি মেকিং এ কিছু কিট কিনেছি, আমি তো ছোটো ছোটো কিছু দুল টুল পরি, আর কিছু কিছু স্টোনস আমার কাছে আছে। আমি ভেবেছি ওই যেটা শাড়িওয়ালা ম্যাটেরিয়াল থেকে বানিয়েছে ওই কালারেরই একটা স্টোন আছে, ভাবছি গলার একটা সেটই বানিয়ে নেবো। সো জুয়েলারি আমি সেভাবে কোনো বছর পুজোতেই কিনি না, আগের বছর তাও বা কিনেছিলাম, এবছর তো সেরকম কিছুই কিনিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর টুকটাক একটু লিপস্টিক কেনার ইচ্ছা আছে, লিপস্টিকের আমি পোকা, তোমরা জেনে থাকবে হয়তো। তো ব্যাস এইটুকুই। মাত্র কতদূর কিনলে সেটা জানিও। আমি খুব সিম্পলের উপর জিনিসপত্র পছন্দ করি, মানে বেশি চকমকে জিনিসপত্র আমি খুব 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 কম পরি। ইনফ্যাক্ট তোমরা দেখে থাকবে পুকাইয়ের জন্মদিনের পার্টিতেও আমি একদম হোয়াইট কালার একটা শাড়ি পরেছিলাম, সেখানে খুব অল্পই জারির কাজ ছিল। তো আমি খুব সিম্পল জিনিসপত্র পরতে পছন্দ করি, তো আমার জিনিসপত্রগুলো ওই জন্য ভীষণই সিম্পল, বেশি কাজকর্ম নেই আর কি, ভীষণ সিম্পল। আর আমি শাড়ির মধ্যেও ঢাকাই বলো, হ্যান্ডলুম বলো, মানে যেগুলো একটু কম কাজওয়ালা, জারিওয়ালা কাজ কম, সেইগুলোই পরতে পছন্দ করি। তোমাদের আমার কালেকশন মানে পুজোর কেনাকাটি কীরকম লাগলো জানিও, আর তোমরা কি কি কিনছো জানিও, আর আমি যে ড্রেসগুলো দেখালাম তার মধ্যে তোমাদের সব থেকে বেশি কোনটা পছন্দ হয়েছে জানিও। তোমরা যদি আমার মতো সিম্পল সা জিনিসপত্র পরতে বেশি পছন্দ করো, হয়তো অনেক কিছুই তোমাদের পছন্দ হবে। তো চলো আজকের জন্য টাটা, ভিডিওটা আর বেশি বড় করবো না, খুব শিগগিরই ব্লগ নিয়ে আসি। আর হ্যাঁ, অনেকে আমাকে বলছে যে তোমার পিসিওএস এর জার্নিটা শেয়ার করার জন্য, অনেকে বলছো কি কি সাপ্লিমেন্ট খাই সেটাও শেয়ার করার জন্য, সেইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও নিয়ে আসবো, সেটা ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো আজকের জন্য টাটা, খুব শিগগিরই দেখা হবে। পায়ের ব্যথাটা খুব শিগগিরই সারাতে হবে, পায়ের ব্যথা না সারালে পুজোতে করা কিন্তু ইম্পসিবল। সো পায়ের ব্যথাটা আমাকে আগে সারাতে হবে। সাউথ সিটি যাওয়ার, বাট সেটা প্ল্যানটা ভেস্তে গেছে। তো সাউথ সিটি গিয়ে আমার একটু টুকটাক এটা সেটা দেখার ইচ্ছে ছিল, বাট হয়নি, জানি না এর ভেতর যাবো কিনা। তোমরা যদি সেখানে গিয়ে থাকো তো কোথাকার কালেকশন বেশি ভালো সেটা আমাকে জানাতে ভুলো না। টাটা, নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে, বাই।